নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, শীতের শুরুতেই আমার বাগানে যে সমস্ত শাকসবজিগুলো আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে লাউ, পেঁপে, করলা, পুঁই শাক, লঙ্কা প্রভৃতি। এছাড়াও এই শীতের শুরুতেই আমি যে সমস্ত চারা রোপণ করেছি তার মধ্যে প্রধান হলো বেগুন এবং tomato র চারা। তো এই চারা রোপণের ভিডিও আপনাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন ভিডিওগুলো এই চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আজ আমি আরও বেশ কিছু শাকসবজির বীজ রোপণ করব, যেমন পেঁয়াজ, সরিষা শাক, লাল ও সবুজ বুনকো শাক, পালং শাক, ধনিয়া পাতা, মূলো, মটরশুঁটি এবং বিনস। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সমস্ত বীজের রোপণ পদ্ধতি আপনাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আমি বীজ বসানোর জন্য এখানে মাটি তৈরি করে নিয়েছি। মাটি তৈরির ভিডিও আপনাদের সঙ্গে আমি এক সপ্তাহ আগেই শেয়ার করেছিলাম। যারা ভিডিওটি এখনও দেখেননি তারা ভিডিওটি দেখে নিতে পারেন, লিঙ্ক আমি I button O description বক্সে দিয়ে দিচ্ছি। তো জমির এই অংশটিতে আমি পেঁয়াজ বসাবো। পেঁয়াজ বসানোর জন্য ঠিক এভাবে লম্বা বরাবর বেশ কিছু গর্ত করে নেওয়া হয়েছে। এখানে দেখুন আমি বেশ কিছু ছোট পেঁয়াজ দোকান থেকে সংগ্রহ করেছি। এগুলো বীজ হিসাবে ব্যবহৃত হয়। একই সঙ্গে যদি একের অধিক পেঁয়াজ একসঙ্গে জোড়া অবস্থায় থাকে তাহলে সেগুলো আলাদা করে নিতে হবে। তো এগুলো আমি আলাদা করে নিচ্ছি। এরপর প্রত্যেকটি পেঁয়াজ মাটিতে ঠিক এভাবে বসাতে হবে এবং প্রতিটি পেঁয়াজের বীজের মধ্যে মোটামুটিভাবে 4 থেকে 5 আঙুল ডিস্টেন্স বা দূরত্ব রেখে বসানো প্রয়োজন। এবং যে পাশে শেকড় আছে সেদিকটি নিচের দিকে থাকবে, অর্থাৎ মাটির দিকে, এবং অপর প্রান্তটি ওপরের দিকে রেখে বসাতে হবে। তো ঠিক এভাবে আমি বাকি পেঁয়াজগুলো বসিয়ে নিচ্ছি। এরপর এই পেঁয়াজগুলোকে উপর থেকে খুব হালকাভাবে মাটি চাপা দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন মাটির খুব গভীরে এগুলো চলে না যায়। এবং ঠিক এই একইভাবে আমি বাকি যে সারিগুলো করে রেখেছি সেগুলো তো পেঁয়াজের বীজগুলো বসিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সমস্ত যে লাইনগুলো করে রেখেছিলাম সেগুলোতে বীজ বসানো হয়েছে পেঁয়াজের। এরপর এই মাটি ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে।
তো দেখুন, মাটি খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এরপর এই অংশটিতে আমি সর্ষে শাক রোপণ করব। তো সর্ষে শাকের বীজ এই মাটির উপরে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ছড়াতে হবে যেন কোনো জায়গায় বেশি বা কোনো জায়গায় কম এ ধরনের না হয়, যাতে সমস্ত জায়গায় সমানভাবে বীজগুলো পড়ে। এরপর মাটি হাতের সাহায্যে এভাবে ওলটপালট করে দিতে হবে যাতে বীজগুলো খানিকটা মাটির মধ্যে চাপা পড়ে যায়। এরপর মাটিতে খুব ভালোভাবে জলসেচ দিতে হবে। ঠিক একইভাবে আমি এই অংশটিতে লাল ও সবুজ পুনকো শাকের বীজ ছড়াচ্ছি। মাটি যথারীতি কিছুটা ওলটপালট করার পর ভরপুর পরিমাণে জল দিয়ে দিতে হবে। এরপর এই অংশটিতে আমি পালং শাকের বীজ রোপণ করছি। একইভাবে পালং শাকের বীজ খুব ভালোভাবে মাটির উপর ছড়িয়ে দিচ্ছি সমানভাবে, যাতে কোনো স্থানে বেশি বা কমভাবে বীজ না পড়ে। একইভাবে মাটি খানিকটা ওলটপালট করার পর ভরপুর পরিমাণে প্রথমবারের জন্য জল দিয়ে দিতে হবে। তো আমার উঠোনের ডান পাশের অংশে 4টি বেড আমি তৈরি করেছিলাম। এই 4টি বেডে বীজ রোপণ করা হয়ে গেছে এবং এপাশে আমি 3টে টমেটোর চারাও রোপণ করেছিলাম, সেটি আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। তো এই 4টি বেডের মধ্যে এই বেডে আমি পেঁয়াজ রোপণ করলাম, ছোট পেঁয়াজ যেটা, এবং এখানে আমি পালং শাকের বীজ রোপণ করলাম। এখানে শাক যেটা পুনকো শাক, লাল এবং সবুজ মিশ্রিত বীজ, সেটা আমি রোপণ করলাম এবং এখানে আমি সর্ষে শাকের বীজ রোপণ করলাম।
ধনিয়া বীজের উপরের অংশটি খুব শক্ত হওয়ায় বীজ বপনের কম করে 24 ঘন্টা আগে সেগুলো জলে ভিজতে দেওয়া প্রয়োজন। তাই আমি এই ধনিয়া বীজগুলো 24 ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম। দেখুন কিভাবে সেগুলো ভিজতে দেওয়া হয়েছিল। একই রকমভাবে মটরশুঁটির দানা আমি ভিজতে দিয়েছিলাম, কেননা এর উপরের অংশটিও বেশ শক্ত এবং এগুলো যদি ভেজানো হয় সেক্ষেত্রে অঙ্কুরোদ্গম খুব তাড়াতাড়ি হয়। কিন্তু মটর দানার বীজগুলো 24 ঘন্টার জন্য ভিজতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মোটামুটিভাবে 4 থেকে 5 ঘন্টা যদি জলে ভিজতে দেওয়া হয় সেটা এর জন্য উপযুক্ত। এছাড়া আমি বিনস বীজও ভিজতে দিয়েছিলাম 4 থেকে 5 ঘন্টা আগে, কেননা এগুলোও 24 ঘন্টার জন্য ভিজতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। 24 ঘন্টা এ সমস্ত বীজ ভিজতে দেওয়া হলে অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই 4 থেকে 5 ঘন্টা যদি ভিজতে দেওয়া হয় সেটি এই বীজের জন্য খুব ভালো হবে। এরপর আমার কিচেন গার্ডেনের বাম পাশের অংশে এই সমস্ত বীজগুলো আমি রোপণ করব এবং এর সঙ্গে অবশ্যই মূলো বীজও রোপণ করব। তো সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এখানে দেখুন আমি মাটি পরিকল্পনা মাফিক তৈরি করে নিয়েছি বিভিন্ন বেডের আকারে বা হোল পদ্ধতির মাধ্যমে কিভাবে মাটি তৈরি করেছিলাম সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তাই এখানে আর ওই বিষয়গুলো দেখাচ্ছি না। এবং এখানে দেখুন আমি যে কিছুদিন আগে tomato এবং বেগুন গাছের চারা রোপণ করেছিলাম সেগুলো মোটামুটি সমস্ত বেঁচে গেছে বা সতেজ অবস্থায় আছে। এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বাগানের কম্পোস্ট বিন। এখানে বিভিন্ন আগাছা, গাছের বিভিন্ন অংশ, শুকনো পাতা এই সমস্ত জমা করা হয়, যেগুলো পরবর্তীকালে পচে গিয়ে উন্নত মানের জৈব সারে পরিণত হয়, যে জৈব সার আমি পরবর্তীকালে গাছে ব্যবহার করি। তো আপনারাও এই ধরনের একটি কম্পোস্ট বিন আপনাদের কিচেন গার্ডেনে বানাতে পারেন। এটির বিষয়ে আমি একটি ডিটেলস ভিডিও আপনাদের সঙ্গে পরবর্তীকালে অবশ্যই শেয়ার করব। এই অংশটিতে আমি মটর বীজ রোপণ করছি, কেননা এই দেওয়াল বরাবর আমি পরবর্তীকালে যদি নেট সেট করে দিই তাহলে সেখানে মটর গাছগুলো সুন্দরভাবে উপরে উঠে যাবে এবং কিচেন গার্ডেনের ক্ষেত্রে অনেকটা জায়গা সাশ্রয় হবে। কেননা লতানো গাছ উপর দিকে তোলার জন্য হয় আমাদের মাচা জাতীয় কিছু বানাতে হয় বা নেট দিতে হয়। সেক্ষেত্রে আমি ওয়ালের বা দেওয়ালের গায়ে যদি আমি নেট দিয়ে দিই সেক্ষেত্রে আমার অনেকটা অংশ সেভ হবে বা অনেকটা জায়গা আমার বেঁচে যাবে। তো এখানে দেখুন আমি মটর গাছের জন্য হোল বানিয়ে নিচ্ছি। খুব একটা বেশি দূরত্বে বীজগুলো বসানোর প্রয়োজন নেই, মোটামুটিভাবে 5 থেকে 6 ইঞ্চি ছাড়া ছাড়া প্রত্যেকটি বীজ বসালেই হবে। তো একই রকমভাবে আমি এখানে হোলগুলো বানিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটি হোলের মধ্যে একটি করে বীজ বসাচ্ছি।
এরপর বীজগুলোর ওপর খুব অল্প পরিমাণে মাটি চাপা দিতে হবে। বীজগুলো যেন খুব বেশি মাটির গভীরে চলে না যায় সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে বীজগুলো মাটির নিচে নষ্ট হয়ে যেতে পারে। সমস্ত বীজগুলো মাটি চাপা দেওয়ার পর ওপর থেকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এরপর এই অংশগুলোতে আমি বিনসের বীজ বসাচ্ছি। এই জায়গাগুলোতে মোট 4টি করে বীজ বসানো যাবে। দেখুন, আমি এখানে ঠিক 4টে বীজ চার কোনায় বসিয়ে নিচ্ছি। মটর বীজ ঠিক যেভাবে বসিয়েছিলাম এই বীজগুলো ঠিক সেইভাবেই বসাতে হবে, অর্থাৎ বীজগুলো যেন মাটির অনেক গভীরে চলে না যায় সেগুলো লক্ষ্য রাখতে হবে এবং বীজগুলো বসানোর পর ভালোভাবে জল দিয়ে তা ভিজিয়ে দিতে হবে। এই অংশেও আমি বেশ কিছু বিনসের বীজ বসাচ্ছি এবং এগুলো সারি বরাবর বসানো হচ্ছে এবং প্রত্যেকটি বীজের মধ্যে দূরত্ব মোটামুটিভাবে 8 থেকে 10 ইঞ্চি রাখা প্রয়োজন। এরপর এই অংশে আমি মূলো বীজ বসাবো। মূলো বীজের জন্য ঠিক এভাবে মাটি তৈরি করে নিয়েছি। অনেকে এভাবে মূলো বীজ বসায় না, মাটিতে ছড়িয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে অনেক বীজ নষ্ট হয়ে যায়। এবং যেহেতু আমি এগুলো মূলো পাওয়ার জন্য বীজগুলো বসাচ্ছি, অর্থাৎ মূলো শাক তো পাওয়া যাবেই, তার সঙ্গে প্রচুর পরিমাণে মূলো পাওয়া যাবে, তাই আমি এই পদ্ধতিতে বসাচ্ছি। গত বছরও আমি ঠিক এই পদ্ধতিতে বসিয়েছিলাম এই জমিতেই। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তো আমি লিঙ্ক I button এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন যে গত বছর আমি ঠিক কী পরিমাণ ফলন পেয়েছিলাম। তো এখানে দেখুন, আমি প্রত্যেকটি বীজ বসিয়ে নিলাম। প্রত্যেকটি বীজের মধ্যে দূরত্ব মোটামুটিভাবে 4 থেকে 5 আঙুল রাখা প্রয়োজন। এরপর বীজগুলো খুব হালকাভাবে মাটি চাপা দিতে হবে। এ বীজ যেহেতু আকারে খুব ছোট, তাই মাটির বেশি গভীরে যেন কোনোভাবে প্রবেশ না করে সেটি অবশ্যই দেখতে হবে। তো একই রকমভাবে এই অংশে বীজগুলো বসিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে জল দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে।
বন্ধুরা, এই অংশে আমি ধনিয়া বীজ রোপণ করছি। তো যে বীজগুলো আমি 24 ঘন্টা আগে ভিজিয়েছিলাম সেই বীজগুলো এখানে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর মাটি খুব ভালোভাবে ওলট পালট করে দিতে হবে যাতে বীজগুলো ভালোভাবে মাটির মধ্যে চাপা পড়ে যায়। এবং সবশেষে মাটি জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। বন্ধুরা, এটা ঠিক 5 দিন পরের আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, বীজগুলো থেকে নতুন চারা আসা শুরু হয়েছে। তো এই গাছের আপডেট আমি পরবর্তীকালে আপনাদের সঙ্গে আরও শেয়ার করব যে গাছগুলো ঠিক কতটা বড় হচ্ছে এবং ঠিক কিভাবে আমি এগুলো যত্ন করছি। তো আপনারা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন সেই সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।